যুক্তরাষ্ট্রের এইচ ওয়ান বি ভিসা নীতিতে পরিবর্তনে লাভবান হবে চীন, এমনটাই মত বিশেষজ্ঞদের। ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তে দীর্ঘমেয়াদে মেধাশূন্য হয়ে পড়তে পারে যুক্তরাষ্ট্রের শিক্ষা, গবেষণা ও প্রযুক্তি সহ বেশ কিছু খাত। অপরদিকে চাকরি হারিয়ে নতুন বিকল্পের দিকে ঝুঁকবে এসব দক্ষ কর্মীরা। সেক্ষেত্রে অনেকেই বেছে নিতে পারেন প্রযুক্তি সম্পর্কিত গবেষণায় বিপুল অর্থ ব্যয়কারী চীনকে।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
This uh, proclamation will do is raise.
দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর থেকে একের পর এক বিতর্কের জন্ম দিয়ে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। সবশেষ এ তালিকায় যুক্ত হয়েছে এইচ ওয়ান বি ভিসার ফি বৃদ্ধির সিদ্ধান্ত। বিদেশ থেকে দক্ষ কর্মী নিয়োগের ক্ষেত্রে প্রতিবছর এক লাখ ডলার গুনতে হবে মার্কিন কোম্পানিগুলোকে। নতুন এ সিদ্ধান্তের পক্ষে বিপক্ষে চলছে নানা আলোচনা। ট্রাম্প প্রশাসনের আশ্বাস, এ সিদ্ধান্ত কার্যকর হলে একমাত্র বিশ্বের সেরা সব মেধাবীরাই যুক্তরাষ্ট্রে কাজের সুযোগ পাবে। তবে বিশেষজ্ঞদের মতে এ সিদ্ধান্তের নেতিবাচক প্রভাব পড়বে যুক্তরাষ্ট্রের প্রযুক্তি, শিক্ষা ও গবেষণা সহ বিভিন্ন ক্ষেত্রে।
Negative for the U S, uh, losing all this talent, both education talent, uh, students and scholars that are coming in, uh, but then also research scientists uh, who are uh, working particularly in technology.
এ সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে যুক্তরাষ্ট্রের জন্য নেতিবাচক হবে। শিক্ষা ও গবেষণা ক্ষেত্রে মেধাবীদের হারাবো আমরা। বিশেষ করে প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর গবেষকদের ধরে রাখা কঠিন হবে।
বিশ্লেষকদের মতে যুক্তরাষ্ট্রের এ সিদ্ধান্তে আখেরে লাভবান হবে চীন। চাকরি হারিয়ে বিকল্প খুঁজবেন এসব দক্ষ কর্মীদের অনেকেই, আর তাদেরই কাজের সুযোগ দিতে এগিয়ে আসবে চীনের মতো দেশগুলো। এতে কৃত্রিম বুদ্ধিমত্তার মতো গুরুত্বপূর্ণ খাতে অনেকাংশেই দুর্বল হয়ে পড়বে মার্কিন কোম্পানিগুলো।
Net benefit for, for China overall. And again, it's been happening for a while.
এ সিদ্ধান্ত মোটের উপর চীনের জন্য ইতিবাচক ফল বয়ে আনবে।
A number of U S government initiatives are kind of pushing students and scholars and, and Chinese scientists out of the U S, um, you're kind of bringing into question uh, uh, their um, how secure them working on technology in the U S is.
এরই মধ্যে গবেষণা সহ বিভিন্ন খাতে বিপুল পরিমাণ অর্থ ঢালছে দেশটি। এতে যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত মেধাবী শিক্ষার্থী, গবেষক ও বিজ্ঞানীরা চীনের দিকে ঝুঁকবে। বিশেষ করে যুক্তরাষ্ট্রে অধ্যয়নরত চীনা শিক্ষার্থীরা এমন সিদ্ধান্তের দিকে এগিয়ে যাবে।
Uh, so that, that's been happening.
যুক্তরাষ্ট্রের সরকারি তথ্য বলছে, এইচ ওয়ান বি ভিসা প্রাপ্তিতে ভারতের পর দ্বিতীয় অবস্থানে রয়েছে চীন। মোট ভিসার প্রায় বারো শতাংশই চীনের কর্মীদের দখলে। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।